আল ফাজরি কানা মাশহুদা। সম্মানিত উপস্থিতি, আমরা দৈনন্দিন আমল যে সুন্নতি আমল রয়েছে সেই সম্পর্কে আলোচনা শুরু করেছি। তো তাহাজ্জুদের সালাত সম্পর্কে আমরা আলোচনা ইতিমধ্যে শেষ করেছি। ফজরের জন্য উঠার পর, ফজরের আজান শোনার পর করণীয়, এরপর ফজরের যে দুই রাকাত সুন্নত সেই সংক্রান্ত যে আমল রয়েছে সেইগুলিও আমরা ইতিমধ্যে আলোচনা সম্পন্ন করেছি। আজকের আলোচ্য বিষয় হবে যে ফজরের যে দুই রাকাত ফরজ রয়েছে সেই ফরজ আদায় করতে যে সকল সুন্নত জড়িত রয়েছে সেই সকল সুন্নত সম্পর্কে আলোচনা করব। তাহলে ফজরের যে দুই রাকাত ফরজ সালাত রয়েছে সেই ফরজ সালাত রাতের আধারে আদায় করতে হবে। এটা হলো প্রথম সুন্নত, যে রাত থাকতে, এমন যেন না হয় একবারে ফর্সা হয়ে গেছে তারপরে গিয়ে আপনি ফজরের দুই রাকাত সালাত আদায় করবেন, এমনটা যেন না হয়, বরং রাতের আধার থাকতে থাকতে আমাদেরকে ফজরের দুই রাকাত সালাত আদায় করতে হবে। জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন যে কান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি সুবহা বিগলাস, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের দুই রাকাত ফরজ সালাত তিনি সেটা আদায় করতেন রাতের আধার থাকতে। রাত ফুরিয়ে গেলে আদায় করতেন না, বরং রাত থাকা অবস্থায়, অন্ধকার থাকা অবস্থায় তিনি এই দুই রাকাত সালাত শেষ করতেন। তবে এখানে আরেকটি হাদিস রয়েছে, আসফিরু বিল ফজর ফাইন্নাহু আযমু লিল আজর, যে তোমরা সকাল করে ফেলো, ফজরের সালাত আদায় করতে করতে তোমরা সকাল করে ফেলো, এটাই হলো সওয়াবের দিক থেকে উত্তম। এই যে হাদিস, এই হাদিসের অর্থ হলো যে তোমরা রাতের আধার থাকতে তোমরা ফজরের সালাত শুরু করো, কিরাত লম্বা করো। তাহলে কিরাত লম্বা করাটা হলো উত্তম। আর কোন কোন মুহাদ্দিসিনগণ বলেছেন এই হাদিসটা মানসুখ হয়ে গেছে, যে ফজরের সালাত আদায় করতে সকাল করে ফেলতে হবে, এটা মানসুখ হয়ে গেছে আগের হাদিস দ্বারা। যেহেতু জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু তিনি বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের দুই রাকাত ফরজ রাত থাকতে তিনি আদায় করতেন। এরপর আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেন যে কানা নিসাউল মুমিনাত ইয়াশহাদনা ফি সালাতিল ফজরি মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুলাফিআতিন মুরুতিহিন্না সুম্মা ইয়াখরুজনা ওয়া মা ইউরাফনা মিন সালাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিগলাস, যে ফজরের সালাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মুসলিম রমণীরা তারা উপস্থিত হতেন, তারা তাদের যে ওড়না রয়েছে সেই ওড়না পেঁচিয়ে তারা মসজিদে উপস্থিত হতেন, আর তারা এমন সময় প্রস্থান করতেন, এই নামাজ থেকে বের হয়ে যেতেন যখন তাদেরকে কেউ চিনতে পারত না রাতের অন্ধকার থাকার কারণে।
তাহলে এত অন্ধকারে তিনি কি করতেন? ফজরের দুই রাকাত সুন্নত ফরজ এটা তিনি সম্পূর্ণ করতেন, শেষ করতেন। তাহলে এটাই হলো সুন্নত, যে ফজরের যে ফরজ দুই রাকাত সালাত রয়েছে সেটা আদায় করতে হবে রাতের অন্ধকার থাকা অবস্থায়। এটা হলো আমাদের আজকের আলোচনার প্রথম যে সুন্নত, সেই প্রথম সুন্নত। এরপর দ্বিতীয় সুন্নত হলো এই ফরজ সালাত আদায় করার জন্যে আমরা যখন মসজিদে যাব এবং মসজিদে যাওয়ার পর কিছু আদব রয়েছে, সুন্নত রয়েছে, তার মধ্যে অন্যতম হলো যে মসজিদে তাড়াতাড়ি যেতে হবে। ফজরের সালাতে বিলম্ব করা যাবে না, এমন যেন না হয় যে জামাতের ইকামত শোনার পর আমরা ঘর থেকে বের হব, বিষয়টা এমন যেন না হয়, বরং আমরা আগেই ইকামত শুরু হওয়ার আগেই আমরা মসজিদে উপস্থিত থাকব। এটা হলো সুন্নত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউ ইয়ালামুন নাসু মা ফিত তাহজির লাস্তাবাকু ইলাইহি। মানুষ যদি জানতো যে তাড়াতাড়ি সালাতে অংশগ্রহণ করলে কি ধরনের ফজিলত রয়েছে, কি ধরনের সওয়াব রয়েছে, তাহলে তারা প্রতিযোগিতা করত কে কার আগে মসজিদে যাবে। তাহলে আমাদেরকে তাড়াতাড়ি মসজিদে আসতে হবে, বিলম্ব করা যাবে না। এটা হলো অন্যতম একটা সুন্নত। সাঈদ ইবনুল মুসাইয়িব রাহিমাহুল্লাহ তিনি বলেন যে মা আযযানাল মুআযযিন মুনযু সালাসিনা সানা ইল্লা ওয়া আনা ফিল মসজিদ, যে মুয়াজ্জিন দীর্ঘ 30 বছর যাবত, দীর্ঘ 30 বছর যাবত মুয়াজ্জিন যখনই আজান দিয়েছে তখনই আমি মসজিদে ছিলাম। মসজিদের বাহিরে থাকা অবস্থায় মুয়াজ্জিন আজান দিতে পারেনি, অর্থাৎ মুয়াজ্জিন আজান দেওয়ার পূর্বেই তিনি মসজিদে উপস্থিত। তাহলে এত তাড়াতাড়ি সালাফগণ, সাঈদ ইবনুল মুসাইয়িব তাবিঈদের মধ্যে বড় একজন আলেম, প্রসিদ্ধ আলেম, তো তিনি তাড়াতাড়ি আসতেন এবং তিনি আজান দেওয়ারও পূর্বে তিনি মসজিদে উপস্থিত হতেন। তিনি বাসায় থাকা অবস্থায় তিনি বলেন, 30 বছর যাবৎ পর্যন্ত আমি আজান শুনি নাই, অর্থাৎ আমি আজান শুনেছি মসজিদে থাকা অবস্থায়। এরপর সালাফদের অনেকেই বলেছেন, মা রাআইতু কফা আহাদ, যে আমি কোনো ব্যক্তির এই গরদান আমি দেখি নাই, কোনো ব্যক্তির গরদান আমি সালাতে দেখিনি। অর্থাৎ তিনি কি করতেন, সবার আগে সামনের কাতারে থাকতেন, সুতরাং কোনো ব্যক্তির পিছনের গরদান দেখার আমার প্রয়োজন হয় নাই। অর্থাৎ আপনি দ্বিতীয় কাতারে থাকলে তখন না আপনি সামনের কাতারে যে আছে তার গরদান বা পিছনের দিক দেখবেন, কিন্তু আপনি যদি সামনের কাতারে থাকবেন তখন আপনি কারোরই গরদান বা পিছনের দিক দেখতে পাবেন না। তো সালাফগণ এইভাবে তারা তাড়াতাড়ি মসজিদে আসতেন এবং সালাতে অংশগ্রহণ করতেন। সুতরাং আমরা যখনই জাগ্রত হব, যখনই আজান শুনবো বা আজানের পূর্বে আমরা মসজিদে চলে আসব, কালক্ষেপণ করব না। তাহলে এটা হলো দ্বিতীয় সুন্নত।
এরপর সুন্নতের মধ্যে 3 নম্বর যে সুন্নত, তা হলো আমরা মসজিদে যখন আসব তখন ওযু করে ঘর থেকে বের হব। আমরা ওযু করে ঘর থেকে বের হব, এটা হলো একটা সুন্নত। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ফজিলত সম্পর্কে বলেছেন, ইদা খরাজা আহাদু ইদা তাওয়াদ্দা আহাদুকুম ফাআহসানাল উযু সুম্মা আতাল মসজিদ, যে তোমাদের মধ্যে কেউ যদি উত্তমভাবে ওযু করে, ওযু করার পর যদি মসজিদে আসে, তা মসজিদে যদি কেউ আসে তাহলে কানা লাহু বিকুল্লি খুতওয়াতিন হাসানা ওয়া হুত্তা আনহু বিহা খতিয়া, তাহলে তার প্রতিটি কদমের বিনিময়ে একটি করে সওয়াব দেওয়া হবে এবং একটি করে পাপ মোচন করা হবে। তাহলে ওযু করে যদি আমরা বের হই, উত্তমভাবে ওযু করে মসজিদে আসি, তাহলে আমাদের প্রতিটি কদমের বিনিময়ে একটি করে সওয়াব দেওয়া হবে, একটি করে পাপ মোচন করা হবে। এখন আপনার রুম যদি দূরে হয়, 100 কদম বিশিষ্ট হয়, 100টা পাপ ক্ষমা হবে, 100টা সওয়াব আপনার আমল নামায় লেখা হবে। যদি 500 কদম দূরে হয় তাহলে 500টা সওয়াব লেখা হবে, 500 পাপ মোচন করা হবে। তাহলে এই কারণে আমাদেরকে বাসা থেকে ওযু করে বের হতে হবে, তাহলে এই সওয়াবটা আমরা পাবো। তো সুতরাং সবাই জানেন যে মসজিদের পাশেও হাম্মাম আছে, তো এখানে এসে ওযু করার চেষ্টা না করে আপনারা রুমের পাশে যে হাম্মাম রয়েছে, যেখানে ওযুখানা রয়েছে, সেখান থেকে আপনারা ওযু করে তারপরে আসবেন। এরপর আরেকটি সুন্নত হলো যে তাড়াহুড়া করা যাবে না, অর্থাৎ যে আপনি দৌড়ে আসবেন, এসে জামাতে অংশগ্রহণ করার সময় হাঁপাবেন, আপনার শ্বাস প্রশ্বাস বেড়ে যাবে, এরকম যেন না হয়। আপনি ধীর স্থিরভাবে হাঁটবেন, ধীর স্থিরভাবে হেঁটে মসজিদে আসবেন, তাড়াহুড়া করা যাবে না। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদা সুবিবা লিস-সালাহ ফালা তাতুহা ওয়া আনতুম তাসআউনা আলাইহা ওয়া আতুহা ওয়া আলাইকুমুস সাকিনা, যে তোমরা যখন সালাতের ইকামত হয়ে যাবে তখন তোমরা দ্রুত ছুটে যেও না, দ্রুত ছুটে যেও না, বরং তোমরা ধীরস্থিরভাবে তোমরা মসজিদে আসো। কেননা ফাইন্না আহাদাকুম ইযা কানা ইয়ামিদুস সালাহ ফাইন্নাহু ফিস সালাহ, কেননা তোমাদের কেউ যখন সালাতের নিয়ত করে বের হবে তখন সে সালাতরত অবস্থায় রয়েছে। তাহলে আপনি রুম থেকে যখন ওযু করে বের হলেন তখন থেকেই আপনি সালাতরত অবস্থায় রয়েছেন। সালাতে থাকলে যেই সওয়াব সেই সওয়াব দান করা হবে, সুতরাং তাড়াহুড়া করার কোনো প্রয়োজন নেই। তাহলে আসার সময় আমাদের যেন মসজিদে আসার পর যেন শ্বাস প্রশ্বাস বেড়ে না যায়, আমরা যেন ওই ঘাম ইত্যাদি নিয়ে আমরা যেন দুশ্চিন্তাগ্রস্ত না থাকি, তো সেই কারণেই আমাদেরকে ধীরস্থিরভাবে মসজিদে আসতে হবে। তাহলে এটা হলো আমাদের কততম সুন্নত?
প্রথমটা ছিল রাতের আধারে আমাদেরকে ফজরের সালাত আদায় করতে হবে। 2 নাম্বার অজু করে, হ্যাঁ ওইটাই প্রথমটা। এরপরে 2 নাম্বার হলো আমাদেরকে তাড়াতাড়ি আসতে হবে, তাড়াতাড়ি মসজিদে আসতে হবে, আজানের আগে অথবা আজানের পরে, অর্থাৎ ইকামতের আগেই যেন আমরা মসজিদে উপস্থিত থাকি। যে যত তাড়াতাড়ি আসবে তার তত সওয়াব শুরু হয়ে যাবে আগে থেকেই, সে সালাতরত অবস্থায় থাকবে, সওয়াব শুরু হবে। এটা হলো 2 নম্বর ফজিলত। তারপর 3 নম্বর করণীয়, 3 নম্বর সুন্নাত হলো বাসা থেকে ওযু করে বের হতে হবে, বাসা থেকে ওযু করে বের হতে হবে। তাহলে আমাদের আমল নামায় একটি করে সওয়াব দেওয়া হবে প্রতি কদমের বিনিময়ে, একটি করে পাপ মোচন করা হবে। এরপর 4 নাম্বার
যত কদমে
ধীর স্থিরভাবে আসতে হবে, এখানে তাড়াহুড়া করা যাবে না। তাহলে এটা হলো চতুর্থ। এরপর পঞ্চম নাম্বার যে সুন্নত তা হলো মসজিদে প্রবেশের সময় আমাদেরকে ডান পা দিয়ে প্রবেশ করতে হবে, ডান পা দিয়ে প্রবেশ করতে হবে। এই সম্পর্কে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, মিনাস সুন্নাতি আইয়াদখুলা আহাদুকুমুল মাসজিদা বিরিজলিহিল ইউমনা ওয়া আইয়াখরুজা বিরিজলিহিল ইসরা। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অন্তর্ভুক্ত হলো যে তোমাদের মধ্যে কেউ যখন মসজিদে প্রবেশ করবে তখন ডান পা দিয়ে প্রবেশ করবে, আর যখন বের হবে তখন বাম পা দিয়ে। কারণ মসজিদ একটা কল্যাণকর্ম স্থান এবং শ্রেষ্ঠতম স্থান। আহাব্বুল বিলাদি ইলাল্লাহি আযজা ওয়া জাল্লা মাসাজিদুহা ওয়া আবগাযুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। আল্লাহ তাআলার নিকট সবচেয়ে প্রিয়তম স্থান হলো মসজিদ। তো এই প্রিয়তম স্থানে যখন আপনি বরকতময় স্থানে ঢুকবেন তখন ডান পা দিয়ে, যেহেতু আপনার ডান পা, ডান হাত, ডান পা এটা আমাদের কল্যাণকর কাজেই ব্যবহার করা হয়, সুতরাং আমরা এই ডান হাত ডান পাকে আমরা কল্যাণকর কাজেই প্রথম প্রবেশ করাবো। এরপর বের হওয়ার সময় বাম পা, কেননা কল্যাণকর পা ডান পা, এটাকে আমরা পরে এই কল্যাণময় স্থান থেকে বের করব। তো তাহলে এটা হলো আমাদের পঞ্চম সুন্নত, যে ডান পা দিয়ে আমাদেরকে মসজিদে প্রবেশ করতে হবে এবং বাম পা দিয়ে বের হতে হবে। আর হাদিসের মধ্যে আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেছেন যে কানা নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউহিব্বু তায়াম্মুনা ফি কুল্লি শাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ডান পা দিয়ে অথবা ডান পাশ দিয়ে কাজ করাটাকে তিনি সবচেয়ে বেশি পছন্দ করতেন সব কিছুর ক্ষেত্রে। জামা গায়ে দেওয়ার ক্ষেত্রে ডান হাত আগে প্রবেশ করানো, তারপর চলার ক্ষেত্রে ডান পাশ দিয়ে চলা, এরপর জুতা পায়ে দেওয়ার ক্ষেত্রে ডান পায়ে আগে জুতা প্রবেশ করানো। তার মানে ডান পাশটা তিনি সবচেয়ে সব দিক থেকে প্রাধান্য দিতেন এবং পছন্দ করতেন।
তো সেই দৃষ্টিকোণ থেকে আমরা ডান পা দিয়ে মসজিদে প্রবেশ করব। এরপর 6 নম্বর সুন্নত, যে মসজিদে প্রবেশ করার পর যে দোয়া রয়েছে, নির্দিষ্ট দোয়া, আমরা সেই দোয়া পাঠ করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা দাখালা আহাদুকুমুল মসজিদ ফালিয়াকুল আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক ওয়া ইযা খারাজা ফালিয়াকুল আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। যে তোমাদের মধ্যে কেউ যদি মসজিদে প্রবেশ করে তাহলে সে যেন বলে আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক, হে আল্লাহ তুমি তোমার রহমতের দরজাসমূহ আমার জন্য খুলে দাও। আর যখন বের হবে তখন সে যেন বলে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, হে আল্লাহ আমি তোমার কাছে তোমার কল্যাণ কামনা করি, তোমার দয়া অনুগ্রহ আমি কামনা করি। তাহলে ঢোকার সময় এবং বের হওয়ার সময় আমাদেরকে এই দোয়া পাঠ করতে হবে। অথবা আরও যে দোয়া রয়েছে আপনারা সবাই জানেন, এবং আমরা বারবার এই হাদিসটা বলেছি আপনাদের কাছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি মসজিদে প্রবেশের সময় বলে আউযু বিল্লাহিল আযীম ওয়া বিওয়াজহিল কারীম ওয়া সুলতানিহিল কদিম মিনাশ শাইতানির রাজিম, তাহলে শয়তান বলে হুফিদা মিন্নি সাইরাল ইয়াউম, যে আমার থেকে সারা দিনের জন্য তাকে হেফাজত করা হয়েছে। এই দোয়াটা যদি কেউ পাঠ করে যে আউযু বিল্লাহিল আযীম, আমি মহান আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাই, ওয়া বিওয়াজহিল কারীম, তার চেহারার মাধ্যমে আমি আশ্রয় চাই, ওয়া সুলতানিহিল কদিম, তার শক্তিমত্তার মাধ্যমে আমি তার কাছে আশ্রয় চাই, ওয়া সুলতানিল কদিম মিনাশ শাইতানির রাজিম, বিতাড়িত শয়তান থেকে। তাহলে এই দোয়াটা যদি কেউ পাঠ করে তখন শয়তান বলে যে আমাকে, আমার থেকে, আমার অনিষ্ট থেকে, আমার ওয়াসওয়াসা থেকে, কুমন্ত্রণা থেকে এই ব্যক্তিকে সারা দিনের জন্যে তাকে নিরাপত্তা দান করা হয়েছে। এরপর আরেক শয়তান পাশ থেকে বলতে থাকে তাকে, কাইফা বিকা বিরাজুলিন কদ উকিয়া ওয়া হুফিজা, যে তুমি সেই ব্যক্তিকে কিভাবে তুমি পথভ্রষ্ট করবে, ওয়াসওয়াসা প্রদান করবে, কুমন্ত্রণা দেবে, যে ব্যক্তিকে নিরাপত্তা দান করা হয়েছে, হেফাজত করা হয়েছে, অর্থাৎ আল্লাহ তাআলা যাকে নিরাপত্তা দিয়েছেন, যাকে হেফাজত করেছেন, তাকে তুমি কিভাবে পথভ্রষ্ট করবে। তো সুতরাং শয়তানের ওয়াসওয়াসা এটা কিন্তু মারাত্মক, আমাদের অন্যায় অশ্লীল কাজে লিপ্ত হওয়ার পিছনে যে বিরাট একটা ভূমিকা রাখে সে। তো সেই ক্ষেত্রে এই দোয়াটা পাঠ করার মাধ্যমে যদি সারাদিনের জন্য শয়তানের ওয়াসওয়াসা, কুমন্ত্রণা থেকে, খারাপ বুদ্ধি, খারাপ পরামর্শ এগুলা থেকে যদি আমরা বাঁচতে পারি, তাহলে এটা আমাদের জন্য বিরাট একটা পাওয়া। তো সুতরাং সবাই এই দোয়াটা মুখস্থ করার চেষ্টা করবেন, আউযু বিল্লাহিল আযীম ওয়া বিওয়াজহিল কারীম ওয়া সুলতানিহিল কদিম মিনাশ শাইতানির রাজিম, চারটা বাক্য। তো এটা সবাই ইনশাআল্লাহ মুখস্থ করবেন। তাহলে এটা হলো আমাদের 6 নম্বর সুন্নাত, যে মসজিদে প্রবেশের সময় যে দোয়া রয়েছে আমরা সেই দোয়াটা পাঠ করব, নির্ধারিত দোয়া। তো এই দোয়া পাঠ করলে আমাদের একটা আলাদা একটা সুন্নত আদায় হবে।
এরপর সপ্তম নাম্বার যে সুন্নত, সেটা হলো আমরা মসজিদে প্রবেশ করার পর আমরা সামনের কাতারে এসে বসার চেষ্টা করব। সামনের কাতার যদি ফাঁকা থাকে অবশ্যই সামনের কাতার আমরা চয়ন করব। সামনের কাতারে এসে বসতে হবে, কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউ ইয়ালামুন নাসু মা ফিন নিদাই ওয়াস সাফিল আউয়ালি সুম্মা লাম ইয়াজিদু ইল্লা আইয়াস্তাহামু আলাইহি লাস্তাহামু। যে মানুষ যদি জানতো কি পরিমাণ সওয়াব রয়েছে আজান দেওয়ার মধ্যে এবং প্রথম কাতারে আজান দেওয়া এবং প্রথম কাতারে সালাত আদায় করার মাঝে কি পরিমাণ সওয়াব রয়েছে, এটা যদি জানতো তাহলে তাদের এই জায়গা দখল করার জন্য, সামনের কাতারে জায়গা পাওয়ার জন্য এবং আজান দেওয়ার সুযোগ পাওয়ার জন্য যদি তাদের লটারি করার প্রয়োজন হতো তাহলে তারা লটারি করত। তাহলে মানুষজন যদি এই কল্যাণ জানতো তাহলে প্রতিযোগিতা করতো যে আমি আজান দেবো, আমি আজান দেবো, আর আমি সামনের কাতারে সালাত আদায় করব, আমি সামনের কাতারে সালাত আদায় করব, এইভাবে মানুষ প্রতিযোগিতা করত। আর এই সামনের কাতারে জায়গা দেওয়ার জন্য যদি লটারির প্রয়োজন হতো তখন তাদের মাঝে লটারি করা হতো। আজান দেওয়ার ক্ষেত্রেও একই, আজান দেওয়ার জন্য মানুষ প্রতিযোগিতা করত, তখন তাদের লটারি করার প্রয়োজন হলে তারা লটারি করত। তাহলে বিরাট সওয়াব নিহিত রয়েছে প্রথম কাতারে সালাত আদায় করার মাঝে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাবের বিন সামুরা রাদিয়াল্লাহু আনহু বলেন, একদা আমাদের কাছে আসলেন। আমাদের কাছে আসার পর তিনি বললেন, আলা তাসুফুন কামা তাসুফুল মালাইকাতু ইনদা রাব্বিহা, তোমরা কি সেভাবে কাতারবদ্ধ হবে না যেভাবে ফেরেশতাগণ তাদের রবের সামনে কাতারবদ্ধ হয়? তখন আমরা বললাম যে ওয়াকাইফা তাসুফুল মালাইকাতু ইনদা রাব্বিহা, হে আল্লাহ রাসূল, ফেরেশতাগণ কিভাবে তাদের রবের সামনে কাতারবদ্ধ হয়ে দাঁড়ায়? তখন তিনি বললেন, ইতিম্মুনা সুফুফাল উওয়াল ওয়া ইয়াতারাসুন, তারা প্রথম কাতারগুলি আগে পূর্ণ করে, এরপরে পায়ের গোড়ালির সাথে পায়ের গোড়ালি মিল করে সীসা ঢালা প্রাচীরের মতো হয়ে দাঁড়ায়। অর্থাৎ এই জায়গায় তারা কোনো ফাঁকা রাখে না। তা আমাদেরকে এইভাবেই কাতার করতে হবে। তাহলে প্রথম কাতারে সালাত ফেরেশতাগণও প্রথম কাতার আগে পূর্ণ করেন, সুতরাং আমাদেরকেও প্রথম কাতারে জায়গা পাওয়ার চেষ্টা করতে হবে। এবং যেহেতু আমরা সুন্নতের মধ্যে প্রথম দিকের একটা সুন্নত বলেছিলাম যে তাড়াতাড়ি আসা, সুতরাং যে তাড়াতাড়ি আসবে সে সামনের কাতারে সালাত জায়গা পাবে। তো আমাদেরকে সামনের কাতারে সালাত আদায় করার চেষ্টা করতে হবে। এটা হলো সপ্তমতম সুন্নত। এরপর অষ্টম সুন্নত হলো যে ইমামের আশেপাশে দাঁড়ানোর চেষ্টা করা। বিশেষ করে যারা আলেম তারা অবশ্যই ইমামের আশেপাশে দাঁড়ানোর চেষ্টা করবে। তো ইমামের আশেপাশে দাঁড়ানোর ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিনকুম উলুল আহলামি ওয়ান নুহা, যেন আমার আশেপাশে দাঁড়ায় তোমাদের মধ্যে থেকে যারা বিজ্ঞ এবং যারা আলেম ধৈর্যশীল, এমন ব্যক্তিরা যেন আমার আশেপাশে দাঁড়ায়। তাহলে ইমামের আশেপাশে গিয়ে সালাত আদায় করার চেষ্টা করতে হবে। সেটা যদি সামনের কাতার হয় তাহলে আরও ভালো, যদি দ্বিতীয় কাতার হয় তবুও চেষ্টা করতে হবে ইমামের পিছনে, দ্বিতীয় কাতারে ইমামের পিছন বরাবর যেন হয়, তৃতীয় কাতার হলে ইমামের পিছন বরাবর তৃতীয় কাতার যেন হয়। তাহলে আমাদেরকে চেষ্টা করতে হবে ইমামের আশেপাশে দাঁড়ানো, যেহেতু এই হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন যে তোমরা ইমামের পাশে দাঁড়াও। তাহলে ইমামের পাশে দাঁড়ানোর ব্যাপারে বিশেষ করে জুমার দিনের ক্ষেত্রে তো অবশ্যই ইমামের পাশে দাঁড়ানোর চেষ্টা করতে হবে আশেপাশে। সেই ক্ষেত্রে যদি সামনের কাতার ছেড়েও দিতে হয় জুমার দিনের ক্ষেত্রে আপনারা অবশ্যই ইমামের পাশে আশেপাশে, যদি সেটা দ্বিতীয় কাতার হয়, দ্বিতীয় কাতার হলেও ইমাম বরাবর থাকার চেষ্টা করবেন, আশেপাশে থাকার চেষ্টা করবেন। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যে বিশাল একটা ফজিলতের হাদিস, এগুলো অবশ্য যদিও হোয়াটসঅ্যাপ গ্রুপের শেয়ার করতে পারি নাই, হোয়াটসঅ্যাপটা এই 3-4 দিন থেকে সমস্যা করতেছে এই কারণে। তো ওই হাদিসটার যে ফজিলত বর্ণিত হয়েছে, এত বড় ফজিলত অন্য কোনো আমলের ক্ষেত্রে বর্ণিত হয়নি। যে জুমার দিন যদি কেউ তাড়াতাড়ি মসজিদে আসে, ওযু করে আসে, এরপরে যদি মানুষের ঘাড় টপকিয়ে না আসে, ইমামের কাছাকাছি এসে বসে, এরপর যদি চুপচাপ ইমামের আলোচনা শোনে, অনর্থক কোনো কাজ যদি না করে, তাহলে প্রতিটি কদমের বিনিময়ে এক বছরের সওয়াব তাকে দান করা হয়। প্রতি কদমের বিনিময়ে আপনি যে যতটুকু হেঁটে এসেছেন, প্রতি কদমের বিনিময়ে এক বছরের সওয়াব দান করা হয়। আজরু সিয়ামিহা ওয়া কিয়ামিহা, এক বছরের কিসের সওয়াব? এক বছর সিয়াম পালন করলে যে সওয়াব, এক বছর তাহাজ্জুদের সালাত আদায় করলে যে সওয়াব, সেই সওয়াব দান করা। তাহলে এইরকম ফজিলত কোনো আমলের ক্ষেত্রে বর্ণিত হয়নি। এই কারণে জুমার দিন অবশ্যই সবাই চেষ্টা করবেন যে তাড়াতাড়ি আসা এবং ইমামের আশেপাশে বসার এবং মনোযোগ দিয়ে আলোচনা শোনার। তাহলে আমাদেরকে ইমামের আশেপাশে দাঁড়াতে হবে। এটা হলো আমাদের কততম সুন্নত? সপ্তম, অষ্টম সুন্নত। এরপরে নবমতম আমাদের যে সুন্নত, এবং এটাই সর্বশেষ সুন্নত, সেটা হলো মসজিদে প্রবেশের পর মসজিদে প্রবেশের যে দুই রাকাত সুন্নত রয়েছে সেটা আদায় করতে হবে। যেহেতু ফজরের দুই রাকাত সুন্নত আমরা বলেছিলাম কোথায় পড়া উত্তম? বাসায় আদায় করা উত্তম। সুতরাং এখানে আমাদের আলোচনার সাথে সম্পর্ক নেই, এই আলোচনা আগেই হয়ে গেছে। তাহলে এখন যে দুই রাকাত সুন্নত আমরা আদায় করব মসজিদে প্রবেশের পর, সেটা হলো তাহিয়াতুল মসজিদ। মসজিদে প্রবেশের, মসজিদের সম্মানার্থে দুই রাকাত সুন্নত আদায় করতে হয়, তো আমরা এই দুই রাকাত সুন্নত আদায় করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা দাখালা আহাদুকুমুল মসজিদ ফালা ইয়াজলিস হাত্তা ইউসাল্লিয়া রাকাতাইন, তোমাদের মধ্যে কেউ যদি মসজিদে প্রবেশ করে তাহলে সে যেন দুই রাকাত সালাত আদায় না করে যেন না বসে। তাহলে দুই রাকাত আদায় করে তারপরে আমাদেরকে মসজিদে বসতে হবে। তো সুতরাং এই সুন্নত হলো নবমতম সুন্নত। তাহলে আজকের আলোচনায় আমরা যে ফজরের ফরজ সালাত আদায় করার জন্যে যে সকল সুন্নত রয়েছে সেই 9টি সুন্নত আমরা আলোচনা করলাম। প্রথম সুন্নত হলো যে রাতের আধারে আমাদেরকে এই ফজরের সালাত আদায় করতে হবে। 2 নাম্বার যে তাড়াতাড়ি ফজরের সালাতে আসতে হবে। এরপর অজু করে ঘর থেকে অজু করে মসজিদে আসতে হবে। এরপর আসার সময় আস্তে ধীরে স্থিরভাবে আসতে হবে, যেন তাড়াহুড়া আমরা না করি। এরপর পঞ্চম নাম্বার, আমরা যখন মসজিদে প্রবেশ করব তখন ডান পা দিয়ে প্রবেশ করব আর বের হওয়ার সময় বাম পা দিয়ে প্রবেশ করব। এরপর 6 নাম্বার হলো দোয়া। মসজিদে প্রবেশের যে দোয়াগুলি রয়েছে সবাই চেষ্টা করবেন আউযু বিল্লাহিল আযীম ওয়া বিওয়াজহিল কারীম ওয়া সুলতানিহিল কদিম মিনাশ শাইতানির রাজিম, এটা মুখস্থ করার, এই দোয়াটা পাঠ করার, এবং আরও যে দোয়াগুলি রয়েছে সেই দোয়াগুলো আপনারা পাঠ করবেন। এরপর সপ্তম নাম্বার সুন্নত হলো প্রথম কাতারে এসে আমাদেরকে অংশগ্রহণ করার চেষ্টা করতে হবে, যদি ফাঁকা থাকে। যেহেতু তাড়াতাড়ি আসলে অবশ্যই আপনি জায়গা পাবেন প্রথম কাতারে, এটা হলো অন্যতম একটা সুন্নত। এরপর অষ্টম নাম্বার, ইমামের আশেপাশে আমাদেরকে দাঁড়ানোর চেষ্টা করতে হবে, এটা হলো অষ্টমতম সুন্নত। এরপর নবম সুন্নত হলো 2 রাকাত তাহিয়াতুল মসজিদ আদায় করে তারপরে আমাদেরকে মসজিদ বসতে হবে। তো আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই যে যে সুন্নতগুলি আমরা আলোচনা করলাম, এই দৈনন্দিন সুন্নতগুলি আমরা আমাদের জীবনে যেন বাস্তবায়িত করতে পারি, আমরা যেন এটাকে আমলে নিয়ে আসতে পারি এবং এটা যেন আমরা আমাদের অভ্যাসে নিয়ে আসতে পারি এবং এর মাধ্যমে যেন আল্লাহ তাআলার নৈকট্য আমরা অর্জন করতে পারি এবং আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই সুন্নত, ফরজ, এই ইবাদতগুলি করার মাধ্যমে তার নৈকট্যশীল বান্দা হিসেবে যেন কবুল করেন এবং আমাদেরকে জান্নাতুল ফিরদাউসে যাওয়ার তৌফিক দান করেন। আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
মসজিদে ঢোকার আগে এই দোয়া একটু পাঠ করে, বিসমিল্লাহ সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ মাফতাহিলি আবওয়াব রাহমাতিক।
হ্যাঁ, এটাও হাদিসে আসছে, যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পাঠ করা।